আল্লাহর কালামের আসর আসেনি না নাই? আজকে যে কটা ছেলে আল্লাহর কালাম সিনায় নিল, ভালো করে ইয়াদ রাখবেন, যেই সিনার মধ্যে আল্লাহর কালাম থাকে এই সিনাকে জাহান্নামের আগুনও জ্বালাইতে পারে না। জাহান্নামের আগুন এই সিনাকে জ্বালাইতে পারে না। এ তো ওই সিনা যেই সিনা আল্লাহ নিজে চয়েস করেছেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা আসতাফাইনা মিন ইবাদিনা। নবী যেমন আল্লাহর নির্বাচন, কে আলেম হবে কে হাফেজ হবে এটাও আল্লাহর নিজের হাতের নির্বাচন। চেষ্টা করলেই কেউ হাফেজ হতে পারবে না। শিল্পপতির পোলা হলেই হাফেজ হয় না, মন্ত্রীর পোলা হলেই হাফেজ হয় না। ক্ষমতা দিয়া টাকা দিয়া হরিণের চোখ কিনা যায়, যে কোনো সার্টিফিকেট কিনা যায়, যে কোনো ডিগ্রি নিয়ে আসা যায়, কিন্তু টাকা দিয়া ক্ষমতা দিয়া সন্তানের সিনায় কোরআন ঢুকানো যায় না। আওয়াজ আসতে কেন জোরে বলেন? পারা যায় না। এটা আল্লাহর একান্তই নির্বাচন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা আসতাফাইনা মিন ইবাদিনা। প্যারে হাজিরিন, আপনার সন্তানটাকে আপনি হাফেজ বানাবেন না, অসুবিধা নাই। আলেম বানাবেন না, অসুবিধা নাই। আমরা আপনাকে জোর জবরদস্তি করব না। ডাক্তার বানাবেন বানান, ইঞ্জিনিয়ার বানাবেন বানান। এদেশে মুফতি সাহেবের যেমন দরকার, ডাক্তারের যেমন দরকার, ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন, মুহাদ্দিসের প্রয়োজন, এরকমভাবে ডাক্তারেরও প্রয়োজন। সব সেক্টর নিয়েই সমাজ চলবে, দেশ চলবে। কিন্তু আমরার কথা এক জায়গায়, আমাদের কথা একটা জায়গায়, সেটা হলো আমার সন্তানের পরিচয় ডাক্তার, এটা বড় নয়। সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তার জীবনের পড়ালেখা যখন শুরু হবে, সেই শিশুকালেই তারে মুসলমানের বাচ্চা বানাও। মুসলমানের বাচ্চা বানায়া ডাক্তার বানাও, মুসলমানই নিয়ে আসে ডাক্তার হোক, মুসলমানই নিয়ে আসে ইঞ্জিনিয়ার হোক, মুসলমানই নিয়ে আসে পাইলট হোক। এজন্যই উলামায়ে কারাম আজকে মাদ্রাসার নুরানি বিভাগে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখছেন। শুধু আপনাদের কথা খেয়াল করে আপনার সন্তান আপনি ডাক্তার বানাবেন, আপত্তি নাই, নুরানিতে পড়ান, পাঁচ বৎসর সে নুরানি পড়ুক মাদ্রাসায়, অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের রয়েছে, পাঁচ বৎসর মাদ্রাসায় পড়ার পর তারপরে তার আপনি হাই স্কুলে দেন, মুসলমানি নিয়ে হাই স্কুলে যাবে, মুসলমানি নিয়ে কলেজে যাবে, মুসলমানি নিয়ে সে ইউনিভার্সিটিতে যাবে। ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগেও যদি পড়ে, সেখানেও আপনার সন্তান নাস্তিক হবে না, নাস্তিকদের ভিড়ে যেও সে কোরআনের পক্ষের সৈনিক হবে। কারণ শিশুকালে তার জীবনের ফাউন্ডেশন যেই বয়স, সেই ফাউন্ডেশনটা মজবুত করেছেন আপনি বাবা, তার ফাউন্ডেশন মজবুত করে দিয়েছেন আপনি মা। তার মূল জীবনের মূল ফাউন্ডেশন সেটা অত্যন্ত মজবুত, এটা সহজে নড়ে না। এর জন্য শিশুকালটা অবহেলায় নষ্ট করবেন না বাচ্চাদের। পেয়ারে হাজিরিন, এজন্য বলি আমার সন্তানের দিল দেমাগ কাদামাটির মতো, শিশুকালে যা দেখাবো, যা শোনাবো, যা বুঝাবো, এটা মরণ পর্যন্ত তার মেমোরির মধ্যে রেকর্ড হয়ে থাকবে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্য বলি একটু মন দিয়ে কথাগুলো শোনো। বাবা হওয়া সহজ, কিন্তু আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া কঠিন। এর যুবক শোনো, মা বাবা হলো সন্তানের সর্বপ্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। এই ঘরের মধ্যে সন্তান যা কিছু শিখবে এটা তার মরণ পর্যন্ত তার দিল দেমাগে রেকর্ড হয়ে থাকবে। বাবার কাছ থেকে যা দেখবে এটাই তার মধ্যে রেকর্ড হয়ে থাকবে। মার কাছ থেকে যা শুনবে, যা দেখবে, এটাই তার রেকর্ড হয়ে থাকবে। চোখ হলো তার ভিডিও রেকর্ডার, কান হলো সন্তানের অডিও রেকর্ডার, সব কিছু তার মেমোরির মধ্যে রেকর্ড হয়ে থাকে। এজন্যই তো নবীজি বলেছেন, শিশু বাচ্চার সামনে, দুধের বাচ্চার সামনেও মা বাবা গোপন সম্পর্ক যেটা, এটা কখনো শিশু বাচ্চার সামনেও করবা না, নবীজি নিষেধ করেছেন। প্রশ্ন করতে পারেন, হুজুর শিশু বাচ্চা বুঝে না, অসুবিধা কি? আমার নবী আমার আপনার চেয়ে কম বুঝেন না বেশি বুঝেন? হুজুর এখন মা যদি সন্তানকে নিয়ে টেলিভিশন দেখো, ওই টেলিভিশনের নাচ গানের দৃশ্য বাচ্চাটার দেমাগের মধ্যে রেকর্ড হয়ে থাকবে। যেদিন সে সাপ্লাই দিবে, শিশুকালে মা যা রেকর্ড করাইছে এটাই সাপ্লাই দিবে। গান যদি তার কানের মধ্যে রেকর্ড করাও, বড় হওয়ার পর যখন সাপ্লাই দিবে গানই বাজবে। আর যদি বাচ্চার কানে কোরআন তেলাওয়াত রেকর্ড করাও, বড় হওয়ার পরে তেলাওয়াত বাজবে। আওয়াজ দেয়া কোন ঠিক কিনা? এজন্যই মা পেটে বাচ্চা নিয়ে যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা টুকটাক কাম করে ঘরে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, অল্প দিনে সন্তান হাফেজে কোরআন হয়। সন্তানের উপরে মা বাবার আসর, একশো একশো সন্তানের উপরে মা বাবার আসর যায় পড়ে। এজন্য বাপ মা হলো তার প্রথম উস্তাদ, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। প্রথম বিদ্যালয়ে প্রথম উস্তাদের কাছ থেকে যা শিখবে এটা সে কখনো ভোলে না, কখনো ভোলে না। এজন্য বলি যুবক, সন্তানকে তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, পাইলট বানাবে বানাও, আপত্তি আমাদের নাই, কিন্তু একটা জায়গায় আমাদের অবজেকশন আছে। সন্তানটারে শিশুকালে আগডুম বাগডুম গুড়াডুম শিখাইয়া জীবন নষ্ট করো না, ফাউন্ডেশনটা তার দুর্বল করে দিও না। তার জীবনের ফাউন্ডেশন আগডুম বাগডুম গোড়াডুম ফরায়া দুর্বল করে দিও না। তার জীবনের ফাউন্ডেশনটা আল্লাহর পরিচয় কলিজার ভিতরে ঢুকাইয়া একশো একশো মুসলমানের বাচ্চা বানাইয়া তারপরে ডাক্তার বানাও।